একাশি সালে ফিরে আসি বাংলাদেশে। দেখেছি বাংলাদেশের সেই চিত্র, ক্ষুধার্ত মানুষের হাহাকার, পরনে ছিন্ন বস্ত্র, মাথা গোঁজার ঠাঁই নেই, পেটে খাবার নেই, ক্ষুধার জ্বালা। প্রতিজ্ঞা নিয়েছিলাম যে স্বপ্ন নিয়ে, যে আদর্শ নিয়ে আমার বাবা এদেশ স্বাধীন করেছেন, যে কাজ তিনি সম্পন্ন করে যেতে পারেননি, বিধ্বস্ত যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে যখন তিনি অর্থনৈতিক উন্নয়নের পথে যাত্রা শুরু করেন, তখনই সেই পনেরোই আগস্ট পঁচাত্তর কালো দিবসটি আমাদের জীবনে আসে। আমি আমার জীবনকে আমি আমার জীবনকে উৎসর্গ করেছি। ব্যক্তিগত জীবনের কোনো চাওয়া পাওয়া আমার নেই। আমি উৎসর্গ করেছি স্বজন হারাবার সেই বেদনা নিয়েও যে এই দেশকে গড়ে তুলব, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। যে বাংলাদেশে একটি মানুষের ক্ষুধার্ত থাকবে না, একটি মানুষের গৃহহারা থাকবে না, প্রতিটি মানুষের চিকিৎসার ব্যবস্থা করব, প্রতিটি মানুষ ঘর পাবে, সুন্দরভাবে বাঁচবে, তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ দেশ। বাংলাদেশের জনগণ বারবার ভোট দিয়ে আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন। জাতির পিতা স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন, আজকের বাংলাদেশ উন্নয়নশীল দেশ। এই উন্নয়নশীল দেশ হিসেবেই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী দিনে সমৃদ্ধির অগ্রযাত্রায় বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়ন করতে হলে দেশ থেকে যেমন দুর্নীতি দূর করতে হবে, সুশাসন প্রতিষ্ঠা করে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ আমাদের গড়তে হবে, মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজনৈতিক একজন কর্মী হিসেবে এটাই আমি মনে করি যে মানুষের জন্য কতটুকু দিতে পারলাম, কতটুকু করতে পারলাম, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। কি পেলাম না পেলাম সেটা কোনো বড় কথা নয়। আর সেই আদর্শ, জাতির পিতা যে আদর্শ শিখিয়েছেন, মুক্তিযুদ্ধের সেই চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের আদর্শ নিয়েই দেশ সেবা করে যাচ্ছি এবং করে যাব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা যে এই দেশকে আমরা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলবই। আমি সহযোগিতা চাই দেশের মানুষের কাছে, আমি সহযোগিতা চাই এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আমাদের ছাত্র, শিক্ষক, তরুণ সমাজ থেকে নিয়ে সকল শ্রেণী পেশার মানুষের কাছে যে আসুন সকলে হয়ে বাংলাদেশকে গড়ে তুলি।
আমাদের বর্তমানকে উৎসর্গ করি ভবিষ্যতের প্রজন্মের জন্য, যে তার জন্য একটা সুন্দর সমাজ পায়, উন্নত জীবন পায়। বাংলাদেশ বিশ্বে যেমন এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে মাথা উঁচু করে যেন প্রতিটি বাঙালি বিশ্ব দরবারে চলতে পারে, সেইভাবেই আমরা দেশকে গড়ে তুলতে চাই। তার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব। আমাদের প্রতিটি গ্রামের মানুষ, প্রতিটি গ্রাম, আমার গ্রাম আমার শহর, প্রতিটি গ্রামের মানুষ পাবে শহরে সকল নাগরিক সুবিধা। সেইভাবে আমরা তৃণমূল পর্যায়ে মানুষের জীবনকে উন্নত করব। শিক্ষার আলো প্রতিটি ঘরে যাতে পৌঁছায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি, যেন প্রতিটি জেলায় আমাদের বিশ্ববিদ্যালয় হবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতি উপজেলায় হবে। আমাদের দেশের মানুষ শিক্ষিত হয়ে সুশিক্ষা নিয়ে তারা নিজের জীবনকে গড়ে তুলবে। একশোটি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে, বেকারত্বের অভিশাপ থেকে আমাদের দেশের তরুণ সমাজ মুক্তি পাবে। দেশকে আমরা ক্ষুধামুক্ত করেছি, দারিদ্র্যের হার কমিয়েছি, সম্পূর্ণ দারিদ্র্যমুক্ত করব। দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করব। দু হাজার একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করব ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত দেশে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে উন্নত দেশ, সমৃদ্ধশালী দেশ। দু হাজার একাত্তর সালে এই বাংলাদেশ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী চা পালন করবে। আমাদের নতুন প্রজন্ম একাত্তর সালে উন্নত সমৃদ্ধ।